রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন নেই তেত্রিশ বছর ধরে। এতে নেতৃত্ব বিকাশের ক্ষেত্র যেমন বাধাগ্রস্ত হয়েছে, তেমনি প্রভাব পড়েছে শিক্ষার পরিবেশেও। বিশ্লেষকরা বলছেন, শুরুতে জাতীয়ভাবে ঠিক করতে হবে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চলবে কিনা, কেননা ছাত্র রাজনীতি ছাড়া ছাত্র সংসদ নির্বাচন ফলপ্রসূ হবে না। পরিবর্তনের বাংলাদেশে এই খাতেও সংস্কারের সময় এসেছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু উনিশশো বাষট্টি সালে প্রতিষ্ঠার পর নির্বাচন হয়েছে চোদ্দ বার। উনিশশো একানব্বইয়ের পর নানা জটিলতায় দীর্ঘদিন ধরে অকেজো ছাত্র সংসদ।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
গণ অভ্যুত্থানের পর শিক্ষার্থীরা বলছেন, এখনই রাকসু সচল করার সময়, কর্তৃপক্ষ যেন দ্রুত নির্বাচনের উদ্যোগ নেয়।
শিক্ষার্থীরা একবারে একমত, একশো পার্সেন্ট বলতে গেলে একমত যে লেজুর ভিত্তিক কোনো ছাত্র রাজনীতি, কোনো শিক্ষক রাজনীতি থাকবে না।
আমার ক্যাম্পাসের মধ্যে পুলিশ প্রশাসন ঢুকবে না, অথবা আমি চাইলে নিজের মতো করে জিনিসটা শাসন করতে পারবো। শিক্ষক রাজনীতির জিনিসগুলো আমরা অ্যাভয়েড করব, যে রাজনীতির জন্য আমার একাডেমিক রেজাল্টগুলো এফেক্ট হয়।
ছাত্র সংসদ বাস্তবায়ন করার জন্য একটা প্রেশার গ্রুপ হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে কাজ করবে।
এই বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনে জয়ী হওয়া কয়েকজন হয়েছেন বড় রাজনৈতিক নেতা ও বিচারপতি। এখন এটি সচল না থাকায় বন্ধ সেই পথ। বিশ্লেষকরা বলছেন, ক্যাম্পাসে সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ ফিরিয়ে আনতে এবং শিক্ষার্থীদের দাবি দাওয়া তুলে ধরতে ছাত্র সংসদের বিকল্প নেই।
বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ভালো মন্দ দাবি দাওয়া নিয়ে ছাত্র নেতারা যেমন প্রশাসনের সাথে এক ধরনের দর কষাকষি করবে, আবার এখান থেকে জাতীয় নেতৃত্বও তৈরি হবে। তো এখানে যে বিষয়গুলো ঘটেছে, বিশ্ববিদ্যালয় প্রশাসনে ছাত্রদের হস্তক্ষেপের সুযোগ নেই।
ছাত্র রাজনীতির নামে অপরাজনীতির সংস্কৃতি বন্ধে উদ্যোগের কথা জানালেন উপাচার্য। সেই সাথে সব পক্ষের সাথে আলোচনা করে ছাত্র সংসদ নির্বাচন বাস্তবায়ন করতে চান তিনি।
ইন্টারভেল দিয়ে আমরা সোজা রাকসুর জন্য মুভ করব। এবং আজকে আমার সহকর্মীদের বলছিলাম যে will do it, আমরা এটা করবো আর কি। আমাদের সংকল্প অত্যন্ত দৃঢ় এই ব্যাপারে আর কি।
শুধু রাকসু নির্বাচনই নয়, তেত্রিশ বছর ধরে বন্ধ হল ছাত্র সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনও। Abrar Shair, channel twenty four, Rajshahi.